আসসালামু আলাইকুম আমার কলেজের আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছো? আজকে আমি রান্না করব পুঁইশাক দিয়ে আলু দিয়ে বাটা মাছের ঝোল। বাটা মাছটাকে মশলা দিয়ে মেখে ভেজে নিলাম। এখন বাটা মাছটাকে ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। সবগুলো মাছই উঠিয়ে নেব। একই প্যানে দিয়ে দিলাম হচ্ছে তেল। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। দেখো পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে। দিয়ে দিব 1 চা চামচ মরিচ গুঁড়ো, 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ ধনিয়া গুঁড়ো, মাছের মশলা, স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দিব সামান্য পানি যেন পুড়ে না যায়। দিয়ে দেব 1 চা চামচ জিরা বাটা। জিরা পেস্টটা দিয়ে ভালোভাবে মশলাটাকে আবারও কষিয়ে নেব। দিয়ে দিব কিছু কাঁচামরিচ, শাক তো কাঁচামরিচের অংশটা একটু বেশি দেব। দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে, দেখো মশলাটা কষানো হয়ে গেছে। দিয়ে দিব আলু। এই গরমে যাদের একদমই বোনা খেতে ভালো লাগে না তারা এই ঝোল খেতে পারো। গরমের মধ্যে শাকের ঝোল খেতে অনেক ভালো লাগে। দিয়ে দেবো সে ধুয়ে রাখা পুঁই শাকটা। কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিব পুঁই শাকটা। এখন ঢেকে রান্না করব। দেখো পুঁইশাকটা কমে আসছে, এখন নেড়ে চেড়ে দিব। দেখো এই ঝোল দিয়ে রান্নাটা শেষ করবো, আর কোনো ঝোল ব্যবহার করব না। এখন দিয়ে দিব সে ভেজে রাখা মাছটা। মাছগুলো দিয়ে মাছ হয়ে গেল আমার পুঁইশাক আলু দিয়ে বাটা মাছের ঝোল রান্না। আমার রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে, আমার ইউটিউব চ্যানেল, আমার ফেসবুক পেজটা ফলো করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।